নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব আলু দিয়ে রুই মাছের ঝোল। খেতে কিন্তু দারুণ টেস্ট হয় আর একদম সহজভাবেই আমি recipe টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য ফার্স্টে এখানে কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতন গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো মতন একটু ভাজা ভাজা করে নেবো, যাতে পেঁয়াজের যে কাঁচা ভাবটা থাকে সেটা যাতে চলে যায়। এবার পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আলুটা। এখানে তিনটে মিডিয়াম সাইজের আলুকে এভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছিলাম, আর তার সাথে কিন্তু কেটে নিয়েছিলাম কিছুটা পরিমাণে পেঁপে। পেঁপে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তো তার জন্য কিন্তু পেঁপেটাকেও খুব ভালো মতন এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম আর একটু কষিয়ে নেবো। এবার স্বাদ মতো নুন দিয়ে প্রায় 2 মিনিট মতন এটাকে আমি খুব ভালো মতন কষিয়ে নেব পেঁপে আর আলুটাকে। এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তারপর এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতন এখানে অ্যাড করে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যে যতটা পরিমাণে ঝাল খান ততটা পরিমাণেই দিয়ে দেবেন। আর এখানে অ্যাড করে দিলাম 1 চামচ মতন আদা রসুনের পেস্ট। এবার দিয়ে খুব ভালো মতন সমস্ত উপকরণকে আবারও একটু কষিয়ে নেব। এইভাবে পেঁপে আলু দিয়ে রুই মাছের ঝোল খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। recipe টা কিন্তু দেখার পরে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তারপরে এখানে আমি জলটা অ্যাড করে দিচ্ছি, প্রায় 2 কাপ মতন জল এখানে অ্যাড করে দিলাম। এবার এটাকে প্রায় 2 মিনিট মতন আমি একটু ফুটিয়ে নেব। তারপরে এখানে ভেজে রাখা রুই মাছটা দিয়ে আবারও প্রায় 1 মিনিট মতন ফুটিয়ে নেব ঢাকনা দিয়ে। তারপর ঢাকনা সরিয়ে ওপর দিয়ে হাফ চামচ মতন জিরে বাটা দিলেই কিন্তু একদম রেডি হয়ে গেল পেঁপে আলু দিয়ে রুই মাছের ঝোল।